হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। গ্ল্যাম পিয়াসা চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তো দেখো চলে আসলাম মামা বাড়িতে, আর আমার সাথে ছিল গোপু সোনা। আর গোপু সোনা আসবে বলে আমার বোন দিদা সবাই ওয়েট করে আছে কখনও আসবে। তো দেখো গাড়ি থেকে আমি নেমে গেলাম, আর দেখো আমার মামা কি করছে। তো যাই হোক দেখো তারপরে আমি আমার বোনকে দিয়ে দিলাম গোপু সোনাকে। যেহেতু দিদা বাড়িতেই কয়েকদিন থাকতে হবে, তো আমার গোপু সোনাকে তো বাড়িতে একা রেখে আসা যায় না। তো দেখো আমার বোন কোলে নিয়ে নিয়েছে, আর ওকে এতটা কিউট লাগছিল কি বলবো, সোয়েটারটা পরে তো ওকে বেশি ভালো লাগছিল। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো অবশ্যই বলো, আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছো কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। আর দেখো দিদা বাড়িতে আসার পর সবাই দেখো কত সুন্দর দাঁড়িয়ে আছে আমার জন্য ওয়েট করছে। তো যাই হোক বাড়ি দিদা বাড়িতে আসার পর খুব আনন্দ হয়েছে। আর এই যে দেখো আমার মামার কীর্তি। হ্যাঁ তো যাই হোক দেখো আমরা চলে এসেছি, যেহেতু আমার আর বেশি দিন নেই বিয়ের। আর এই দেখো আমার বোন গপুকে নিয়ে যে কি করবে ও নিজেই ভেবে উঠতে পারছে না। তো যাই হোক গপু সোনা একটু ওয়েট আছে, তো যার জন্য ওর কষ্ট হচ্ছে নিতে। তো তবুও দেখো কষ্ট করে দাঁড়িয়ে আছে আমার জন্য, যেহেতু সমস্ত মালপত্র আগে গাড়ি থেকে নামাতে হবে তারপরে ওকে রাখবো। তো দেখো সবাই চলে এসেছে দিদাবাড়িতে, আর আমার তো খুব মজা হচ্ছে কি বলবো। আর তোমরা আমার পরের ভিডিওগুলো দেখতে থাকো আর লাইক করতে কিন্তু ভুলো না। তো দেখো সবাই চলে এসেছে, সবাই খুব ভালো লাগছে। কিন্তু জানো তো দিদা বাড়িতে আসার পর এতটা আমার ভালো লাগছে কি বলবো, সবাইকে একসাথে পেয়ে। তো যাই হোক এখনও আরও আনন্দের অনেক মুহূর্ত বাকি আছে, তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখে কিন্তু কমেন্ট করো যে আমার ভিডিওতে কোনো রকম ভুল ত্রুটি থাকলে অবশ্যই বলো। তো দেখো সমস্ত মালপত্র নিয়ে চলে এসেছি, আর সবার এত কথা সবাই বলছে কি বলবো, আমার তো দারুণ লাগছে। তো যাই হোক এখনও অনেক কিছু বাকি আছে। তো দেখো এই যে আমার গোপু সোনা, তোমরা সবাই বলো আমার গোপু সোনাকে কেমন লাগছে। এই ড্রেসটা কিন্তু স্পেশালি বিয়ের জন্য আমি কিনেছি। আর জানো তো বন্ধুরা, এতটা আনন্দের মধ্যেও কিন্তু একটু কষ্ট হচ্ছে, কারণ সবাইকে ছেড়ে চলে যেতে হবে আমাকে শ্বশুর বাড়িতে। তো যাই হোক মন খারাপ হলেও কিছু করার নেই, কারণ সমস্ত মেয়েদেরকে বিয়ের পর শ্বশুরবাড়িতে চলে যেতে হয়। আর দেখো সবাই কি সুন্দর, আমি আসার পরে সবাই উলু দিচ্ছে আর সবাই একসাথে চলে এসেছে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিও এটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো লাইক করতে থাকো আর বেশি বেশি করে শেয়ার করতে থাকো। তো টাটা সবাইকে।